সময় তো ব্যবসায়িক আইডিয়া দেই, তবে আজকের আমি একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। অনেক বেকার ভাইরাই আছেন যারা স্টুডেন্টের পাশাপাশি বা পড়ালেখা শেষ করছেন, কিছু করতে চান, তাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি 15 থেকে 20 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আবার এই যে নিয়োগটা জানাবো, এটা অনেকেরই স্বপ্ন রয়েছে। সেই নিয়োগটি হলে গিয়া আপনার ইউনিক পরিবহনের সুপারভাইজার। আপনারা আমার একটু ডান সাইডে কি বাম সাইডে খেয়াল করুন, ইউনিক সার্ভিস দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তি। স্বনামধন্য যাত্রী পরিবহন সংস্থা ইউনিক সার্ভিসে প্যাসেঞ্জার গাইড নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি সমমান পাস, বয়স 19 থেকে 35 বছরের মধ্যে হতে হবে এবং সৎ, স্বাস্থ্যবান এবং শুদ্ধ বাংলা ভাষায় কথা বলার পারদর্শী এমন আগ্রহী প্রার্থীগণ বয়স উল্লেখ করে পূর্বক আগামী 16/12/2023 তারিখ শনিবার সকাল 10:30 নিম্নোক্ত ঠিকানায় জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি এবং প্রদর্শনের জন্য মূল কপি সহ মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য স্বাস্থ্যবিধি মেনে অবশ্যই মাস্ক পরিধান করে আসতে হবে। মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হইবে না। এবং যোগাযোগের ঠিকানা তারা দিয়ে দিয়েছে। যোগাযোগের ঠিকানা ইউনিক সার্ভিস, প্রধান কার্যালয়, মালঞ্চ 18B, Sonargaon road, Parirbag, নতুন রাস্তা 1000। ইউনিক সার্ভিসের সাথেই থাকুন, ধন্যবাদ। এটা ইউনিক সার্ভিসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেওয়া, মানে অফিসিয়াল তাদের যে ফেসবুক পেজ আছে সেখানে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তিটা দিয়েছে। আর এই নিয়োগটি যদি আপনারা পেতে চান অবশ্যই এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওর নিচে এই যে লেখাটা দেখলেন, অথবা আপনি ইউনিক সার্ভিস লিখে সার্চ দিলে ইউনিক সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তাদের সাথে কনফার্ম হয়ে সরাসরি কথাও বলে নিতে পারেন। কারণ হইল গিয়া অনেক যুবকরাই আছেন যে টাকার জন্য বা পড়ালেখা শেষ করছেন, টাকার জন্য দেশে বিভিন্ন জায়গায় ঘুরতে পারতেছেন না, তাদের জন্য ঘোরার জন্য আমি মনে করি বেস্ট একটা চাকরি। কারণ আপনি দেশটাকে এখনই ঘুরতে পারবেন। কারণ ইউনিক সার্ভিস আমরা জানি যে ঢাকা থেকে কুয়াকাটা, ঢাকা থেকে চট্টগ্রাম, ঢাকা থেকে সিলেট, এই ঢাকা থেকে কক্সবাজার যে প্রধান যে পর্যটক রুটগুলো আছে এটাই তাদের রুট। তো আপনি যদি ঘুরে দেখতে চান দেশের এই মেইন মেইন পর্যটক স্থানগুলো, অবশ্যই আপনি ইউনিক সার্ভিসে জয়েন করতে পারেন। আর আরেকটা কথা বলবো, সেটা হলো গিয়া যারা অনেকেরই স্বপ্ন থাকে যে গাড়ি কোম্পানিতে চাকরি করা বা বিভিন্ন বাসে চাকরি করা, অনেকেই চেষ্টা করেন। তো এখন আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর এই সুযোগটা বেশি দিন নাই, আর মাত্র 2 দিন বাকি। এই 2 দিনের ভিতরে আপনি ইউনিক সার্ভিসের প্রধান কার্যালয়ে গিয়ে যোগাযোগ করে আপনার চাকরিটি এখনই কনফার্ম করে নিন, কারণ তারা অনেক লোক নিবে।
ঠিক আছে, পদ সংখ্যা এখানে যেহেতু জানানো হয়নি, তার মানে তারা লোকের সংখ্যাটা ব্যাপক লোক নেবে। তো এখনই আপনি এই সুযোগটি কখনোই মানে কোনোরকমই হাতছাড়া করেন না। যারা চাকরি বাকরি বা ইনভেস্টমেন্ট নেয় তারা দ্রুত ইউনিক সার্ভিসের সাথে যোগাযোগ করুন, তাদের হেড অফিসে যান বা ইউনিকের যারা স্টাফ আছে বা কোনো কাউন্টার থেকে যদি পারেন আপনারা সরাসরি তাদের সাথে কথা বলে নিতে পারেন, বা প্রধান কার্যালয়ের ফোন নাম্বারটিও আপনারা এই যে ইউনিক সার্ভিসের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানেও পেয়ে যাবেন। আশা করি তথ্যটি বেকারদের জন্য কাজে লাগবে। অবশ্যই যারা এই ধরনের বেকার আছে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।